কাস্টমারটি দোকানে এসে দোকানদারকে বলল, ভাইয়া, আমার শরীরটা না একটু খারাপ লাগছে, পেটে ব্যথা, সাথে বমি বমি ভাব, ওষুধ দিন তো। তখন দোকানদার বলল, আরে ভাই, হারাম টাকার খাবার খেলে তো পেট খারাপ হবেই। তখন কাস্টমারটি রেগে গিয়ে বলল, মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনাকে তো আমি চিনিও না, এই প্রথম আপনার সাথে আমার দেখা হচ্ছে, তাহলে এ কথা আপনি কেন বলছেন আমাকে? কিছুদিন আগের কথা, ছেলেটি রাস্তা দিয়ে যাচ্ছিল। তখন সে রাস্তার ধারে ফার্মেসির দোকানের সামনে একটি অন্ধ ভিখারির বাটিতে 500 টাকার নোট দেখতে পায়। তখন ছেলেটির মনে লোভ চলে আসে। ছেলেটি অন্ধ ভিখারির সুযোগ নিতে চায়, যার জন্য সে অন্ধ ভিখারির বাটিতে 10 টাকা দেওয়ার সময় 500 টাকার নোটটি চুরি করে নিয়ে নেয়। ভিখারি তো অন্ধ, কিছুই দেখতে পারে না, কিন্তু ছেলেটির এই চুরির দৃশ্য পাশের ফার্মেসির দোকানদার দেখে ফেলে। তো এভাবে পরপর 3 দিন ছেলেটি ভিখারির কাছ থেকে টাকা দেওয়ার নাম করে টাকা চুরি করে, আর প্রতিদিনই ফার্মেসির লোকটি ছেলেটির এই চুরি দেখে ফেলে। এর 3 দিন পরই ছেলেটি তার অসুস্থতার জন্য সেই ফার্মেসিতে যায়, যে ফার্মেসির লোকটি ছেলেটির সব কার্যকলাপ দেখেছিল। তাই ফার্মেসির লোকটি ছেলেটিকে ওই কথাটা বলে। কাস্টমারটি দোকানে এসে দোকানদারকে বলল, ভাইয়া, আমার শরীরটা না একটু খারাপ লাগছে, পেটে ব্যথা, সাথে বমি বমি ভাব, ওষুধ দিন তো। তখন দোকানদার বলল, আরে ভাই, হারাম টাকার খাবার খেলে তো পেট খারাপ হবেই। তখন কাস্টমারটি রেগে গিয়ে বলল, মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনাকে তো আমি চিনিও না, এই প্রথম আপনার সাথে আমার দেখা হচ্ছে, তাহলে এ কথা আপনি কেন বলছেন আমাকে? তখন দোকানদার লোকটি বলল, আমি আপনাকে ভালো করে চিনি, আপনি যে ওই অন্ধ ভিখারির টাকা দেওয়ার নাম করে তার টাকা চুরি করেন তা আমি এখানে বসে বসে সব দেখি। আমি ওই ভিখারিকে বলেছি যে আপনি তাকে টাকা দেওয়ার বদলে তার টাকা চুরি করেন। সে কি বলেছে জানেন? সে বলেছে, আমি সবই জানি, আল্লাহ আমাকে অন্ধ বানিয়েছে, তো কি হয়েছে, আমাকে অনুভব করার ক্ষমতা দিয়েছে। আমি প্রথম দিন থেকেই ছেলেটির চুরি অনুভব করতে পেরেছি। তখন দোকানদার লোকটি বলল, আজব লোক তো আপনি, সবকিছু জেনেও ছেলেটিকে ধরলেন না? তখন ভিখারি বলল, ওনাকে ধরার আমি কেউ না, উপরে একজন আছে, উনি যখন যা চাইবেন তখন তাই হবে। তারপর কাস্টমারটি বলল, সরি ভাইয়া, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি নিজের ভুল। তখন দোকানদার বলল, এই নিন আপনার ওষুধ, সকালে একটা আর রাতে একটা খাবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবেন। তারপর কাস্টমার বলল, এই নিন আপনার টাকা। তখন দোকানদার বলল, থাক ভাই, টাকাটা আমার লাগবে না, পারলে ওই ভিখারিকে টাকাটা দিয়ে দিয়েন, আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণ সামর্থ্য দিয়েছেন, চলতে পারি। ওই ভিখারিটা অসহায়, পারলে টাকাটা তাকে দিয়ে দিবেন।